সত্যি কি আপনি আপনার লাইফ চেঞ্জ করতে চাইছেন? আমার তো মনে হয় না। এরকমটা হতে পারে আপনি কাউকে দেখাবার জন্য করছেন বা নিজের মনকে বোঝাবার জন্য আপনি এসব করছেন। আজকে আমি আপনাকে এটা প্রমাণ করে দেবো। আপনি একটু সততার সাথে বলবেন যে 24 ঘন্টার মধ্যে আপনি সবচেয়ে বেশি সময় কোথায় কাটান? যেখানে আপনার লাইফ চেঞ্জ হবে এরকম জায়গায় কাটাচ্ছেন, নাকি যেখানে আপনার লাইফ খারাপ হচ্ছে বা যেখানে আপনার লাইফে ভালো খারাপ কোনোটাই হচ্ছে না সেখানে কাটাচ্ছেন? একটু ভালো করে ক্যালকুলেশন করলে ঠান্ডা মাথায় আপনি দেখবেন, আপনি সোশ্যাল মিডিয়াতে আসলে 2 ঘন্টা থাকলে তার মধ্যে 1 ঘন্টা 40 মিনিট সেখানে কাটাচ্ছেন যেখানে আপনার লাইফে ভ্যালু অ্যাড হচ্ছে না, খারাপ হচ্ছে। বাকি পার্সোনাল লাইফে আপনি তাই করছেন, খারাপ মানুষের সাথে বা বন্ধু বান্ধবের সঙ্গে বেশি আড্ডা মারছেন যেখানে আপনার লাইফে বেটার কিছু হবে না, আপনার লাইফ চেঞ্জ হবে না। অথচ আপনি মুখে বলে বেড়াচ্ছেন যে আমি আমার লাইফ চেঞ্জ করতে চাই। আমাকে ছোট করার জন্য বা ভুল প্রমাণ করার জন্য কমেন্ট করবেন না। বিচার বিশ্লেষণ করুন, সময় আছে, কোনটা ঠিক কোনটা ভুল। আমি এটা বলছি না যে সবাই এটা করছে, কিন্তু আমি এটা শিওর 1000%, 1000 মানুষ যদি কমেন্ট করে তার মধ্যে 20টা মানুষ হয়তো এরকম পাওয়া যাবে যারা সবচেয়ে বেশি সময় দিচ্ছে তাদের লাইফ চেঞ্জিংয়ের জন্য। বাকি বেশিরভাগ মানুষই সেটা করছে না, অথচ ভাবছে, লোককে দেখাচ্ছে যে আমি লাইফ চেঞ্জ করতে চাই। হবে না এভাবে। আপনার চেষ্টাটা সেরকম হতে হবে। আপনার 24 ঘন্টার মধ্যে সবচেয়ে বেশি সময় সেখানে দিন যেখান থেকে লাইফ চেঞ্জ হবে। ভালো থাকবেন সবাই।